পরীক্ষা দিয়ে ফেরার পথে ইভটিজিংয়ের শিকার কয়েকজন পরীক্ষার্থী। ঘটনায় একজনকে আটক করল পুলিশ। বুধবার ধূপগুড়ি ব্লকের ঠাকুরপাট এলাকার একটি বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীর চার ছাত্রী বাড়ি ফিরছিলেন। সেই সময় ঠাকুরপাট বাজারের এক ব্যবসায়ী ছাত্রীদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করেন বলে অভিযোগ। ছাত্রীরা ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বাড়ির অভিভাবকদের বিষয়টি জানায়। এরপর ঘটনাস্থলে আসে ছাত্রীদের অভিভাবকরা। ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে আটক করে রেখে ধূপগুড়ি থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে অভিযুক্ত ব্যবসায়ীকে আটক করে থানায় নিয়ে আসে। জানা গেছে, এর আগেও একাধিকবার ওই ব্যক্তি ছাত্রীদের সাথে অশ্লীল অঙ্গভঙ্গি করত। বিষয়টি নিয়ে ছাত্রীদের পরিবারের পক্ষ থেকে সতর্ক করা হয়েছিল, কিন্তু এরপরও ওই যুবক একই ঘটনা ঘটিয়ে চলছিল। এদিনের ঘটনায় ছাত্রীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানায়। নির্যাতিতা এক ছাত্রী বলেন, প্রতিনিয়ত ওই দোকানদার আমাদের সাথে এমন খারাপ অঙ্গভঙ্গি করেন। এদিন ঘটনার প্রতিবাদ জানানো হয়। পুলিশ এসে অভিযুক্তকে আটক করেছে। আমরা পুলিশের কাছে মৌখিকভাবে অভিযোগ করেছি, এরপর লিখিত অভিযোগ দায়ের করব।
আমরা যখন মানে টিউশন যাওয়া আসে, স্কুল থেকে যাওয়া আসার সময় প্রতিদিন মানে রেগুলার আমাদের সাথে মানে নানান অঙ্গভঙ্গি দেখায়, হাত দিয়ে নোংরা নোংরা, মানে যেগুলো মুখ দিয়েও বলা যায় না, মানে এরকমও অনেক দিন থেকে আমাদের সাথে এরকম করে। আমরা আগেও বলছিলাম যে এরকমটা না করতে আমাদের সাথে, তবুও মানে এগুলো কন্টিনিউ আমাদের সাথে চলতেই থাকে।
তোমরা কোন স্কুলের?
আমরা ঠাকুরপাড় স্কুলে।
তোমরা কি স্কুলের হেডমাস্টার বা কাউকে জানিয়েছিলে এর আগে?
না না, স্কুলে বলিনি, একটু কাকুকে বলছি।
বাড়িতে আজকে বললে কি কি হয়েছিল আজকে?
আজকেও মানে আমরা যাওয়ার সময়, আমরা যখন গেছিলাম পরীক্ষা দিতে, তখনও ওরকম মানে হাত দিয়ে নোংরা নোংরা জিনিস দেখাচ্ছিল। তারপরে যখন আমরা বাড়ি ফিরতেছি পরীক্ষা দেওয়া দিয়ে আসার সময় ও আবার ওইরকম করতেছে। তো আমি হচ্ছে লোকটা হচ্ছে একটা দোকানদার, মানে ঠাকুরপেটের পাশেই দোকানটা, গাজারু নাকি বলে।
ওটা কে, ওখানকার লোকটা কে? ঠিক আছে, কি নাম তোমার?